ঝিনাইদহ জেলায় আজকে এক আওয়ামী লীগ নেতার মা মারা গেছে। ওই আওয়ামী লীগ নেতা ছিল জেলে, প্যারোলে মুক্তি পাইয়া তার মার জানাজার নামাজ আদায় করতে গেছে। তা উজু করতেছে, হাতের মধ্যে বেরি লাগা, হ্যান্ডকাপ লাগা। এটা দেখে অনেকেই বলছে এটা একটা বাড়াবাড়ি। বাড়াবাড়ি তখন হয় নাই যখন নিরপরাধ আলেমদের হাতের মধ্যে হ্যান্ডকাপ, কোমরের মধ্যে গরুর রশি লাগা হয়েছিল। আমাদের ইসলামী আন্দোলনের ভাইদের কোমরে গরুর রশি লাগা হয়েছিল, তাদের বাপের জানাজা করেছি, বেরি পইরে জানাজার নামাজ পড়ানো হয়েছে, ঠিক কিনা? মায়ের জানাজার নামাজ পড়ানো হয়েছে, কোমরের দড়ি, হাতের মধ্যে হ্যান্ডকাপ, বেরি লাগাইয়া জানাজা করা হয়েছে। ওদের বেলা যেমন এদের বেলাও তেমন, যেমন কর্ম তেমন ফল আমাদের ভোগ করতে হবে। আমালুকুম উম্মালুকুম, যত আযাব ও গজব সব আমাদের দুই হাতের কামাই। কথা বলেন ঠিক কিনা? এতদিন হুজুরদের হাতে হ্যান্ডকাপ, বিএনপিদের হাতে হ্যান্ডকাপ, জামাত শিবির বলে চরমনাই উজানি সরসিনা, যারা এই জালিম ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে কথা বলেছিল তাদের হাতে হ্যান্ডকাপ ছিল কি ছিল না? আজকে আওয়ামী লীগের নেতার মা মারা গেছে, প্যারোলে মুক্তি নিয়ে মার জানাজা করতে গেছে, এটা নিয়ে অনেক সমালোচনা, এটা না করলে হয় না, সে কি দৌড়ে পালাবে? আরে দৌড়ে দৌড়ে পালাবে না বুঝি, আলেমরা তো দৌড়ে পালানোর লোক ছিল না, বিনা কারণে ঘর থেকে নিয়ে যাইয়া নাম দিছে, এর পকেটে ককটেল পাওয়া গেছে, হুজুরের পকেটে ককটেল পাওয়া গেছে, হুজুর ককটেল মারে। সারা জীবন মাদ্রাসায় পড়লাম, ছাত্রদের হাদিসের দাস দিলাম, কোন হাদিস পড়াইলাম, আমাদেরকে বানাইলো জঙ্গি। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। এজন্য ওরাও এখন হ্যান্ডকাপ পইরা মায়ের জানাজা পড়াচ্ছে, ওরাও এখন দেশে থাকতে পারে না, এখন ভারতে পালাচ্ছে। কথা বলেন না কেন? ছাত্রলীগের গোলাম রব্বানীকে দেখলাম কলকাতায় ঘুরতেছে গিয়া, সুন্দরী একটা মাইয়া নিয়ে কলকাতায় ঘুরতেছে, ওরে কেউ ধর্ষক বানায় না, আর আমরা হোটেলে বউ নিয়ে গেলে আমরা ধর্ষক হয়ে যাই। কথা বলে না? আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরাম যে মূর্তির বিরুদ্ধে কথা বলেছিল সেই মূর্তিগুলো আমরা ভেঙ্গে গুঁড়ে চুরমার করে দিয়েছে, ঠিক না বা ঠিক? বাংলাদেশ কোরআনের দেশ, এদেশে মূর্তি থাকবে, হিন্দুদের গির্জায় মন্দিরে আস্তার মোড়ে মোড়ে মূর্তি থাকতে পারে না।
তার বাপকে বানাইছিল জাতির পিতা। কিসের জাতির পিতা? জাতির পিতা একজন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কথা বলেন ঠিক না বেঠিক? জাতির পিতা একজন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। শুনলে আশ্চর্য হয়ে যাবেন, ইব্রাহিম নবীর মূর্তি আমার নবী নিজেই ভেঙেছে। এই যে গোলাম ইকরাম এখানে আছে, তোমার বাপ কেডা? তার মূর্তি নিয়ে কথা বলা যাবে না? আশ্চর্যের ব্যাপার হলো, উনি যেদিন পালালেন তার মূর্তিগুলোর মাথার উপর চড়ে মানুষ প্রস্রাব পর্যন্ত করে দিয়েছে। কথা কয় না? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ। খেলা কার? জোরে বলেন খেলা কার? রাগ করলেন ভাইরা আমার, ধৈর্যের বড় দাম। ধৈর্য ধারণ করে ওলামায়ে কেরামরা রয়েছিল, আছে, থাকবে। আমরা কোথাও পালাবো না, কারণ বিমানের তলা ভেঙে আমাদের জন্ম হয় নাই, ঠিক কি না? ও মুসলমান ইমানদার, ভালো করি শোনো, ধৈর্যের বড় দাম। মহিলারা আছে, আম্মা জানদের জন্য কিছু কথা বলা দরকার। এতদিন তারাই ছিল দেশের সরকার, ঠিক কি না? আসিয়ার একজন দাসী ছিল ইমানদার। ফেরাউন তাকে বলতো আমাকে রব বলো। আসিয়াকে অলরেডি মেরেই ফেলেছে ফেরাউন। মহিলা একা একা নামাজ আদায় করে, নামাজ ধৈর্য ধারণ করে দাঁড়িয়ে রয়েছে। ফেরাউন ডাক দিয়া আসিয়া দাসী রে, ইমান সার, আমাকে রব বলে মেনে নাও। আসিয়া দাসী ডাক দিয়ে কয়, ফেরাউন রব হলেন একজন, কলু রব্বি আল্লাহ। মুসলমানের রব হলো কয়জন? জোরে বলেন কয়জন? একজন। ফেরাউনের মেজাজ গরম হয়ে গেল। জোহরের নামাজ পড়তেছিল দাসী, চুলের মুঠি ধরে ফেললো, টানতে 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 বিশাল বড় মাঠের মধ্যে নিয়ে গেল। দাসীকে ডাক দিয়া বলে, ইমান সার। দাসী ডাক দিয়া কয়, ইমান কিসের ইমান সারবো? ইমান হলো মমিনের শ্রেষ্ঠ নিয়ামত।
এরে বেঈমান, তুমি কারে ধোঁকা দাও? আমিনু কামা আমানান নাস ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। পৃথিবীতে কিছু বেঈমান আছে, আল্লাহর ধোঁকা দিতে চায়, ইমানদারকে ধোঁকা দিতে চায়, কিন্তু পারে না, ওরা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দেয়। কথা কয় না? এ বেঈমান, যতই আমারে মারো না কেন আমি তোমাকে রব বলে মানি না। হ্যাঁ মানবো, আল্লাহর মতো আর একটা আসমান আর একটা জমিন বানিয়ে দেখাও, পারবে? ব্যাটারি ফুজ হয়ে গেছে ফেরাউনের, কয়টা সম্ভব নয়। দাসী ডাক দিয়া বলে, তাহলে তোমাকে রব বলা সম্ভব নয়। বিশাল বড় একটা মাঠের মধ্যে গর্ত করলেন। গর্ত ঘুরাবার পর একটা কড়াই দিলেন, কড়াইয়ের মধ্যে তেল দিল, ওই গর্তের মধ্যে আগুন লাগাই দিল। দাউ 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 করে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছেন, আগুন জ্বলতেছেন। ডাক দিয়া কয়, দাসী তোমাকে এখন এই তেলের মধ্যে ফালাইয়া দেবো। দাসী বলে, টেনশন নাই। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলে, কোরআনের জন্য, দ্বীনের জন্য যারা জীবন দেয় এদেরকে তোমরা মরা বলিও না, এরা হলো শহীদ, এরা জিন্দা, এদের কোনো হিসাব নাই। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জোরে বলেন। শহীদদের কোনো বিচার আছে? আছে? মা পা ফাটা, হাত ফাটা, গলা কাটা, দাঁত ভাঙা, এভাবে উঠবে হাসরের ময়দানে শহীদরা। আল্লাহ এরপরে বলবে, তোরা কারা রে? আল্লাহ কি জানে না? তারা বলবে আমরা শহীদ। এই জমিনে দিন বাস্তবায়ন করতে গিয়ে আমরা জীবন দিয়েছি, রক্ত ঝরিয়েছি। আল্লাহ তখন বলবে, তোদের কোনো বিচার নেই, তোরা বিনা হিসাবে যে রাস্তা দিয়ে মনে চায় সেই রাস্তা দিয়ে জান্নাতে চলে যা। ভাইরা আমার, ধৈর্য, ধৈর্যের বড় দাম। মেয়েটি চুলের মুঠি ধরে টানতে স্যার কয়, ইমান স্যার। মেয়েটি ধৈর্য ধারণ করে দাঁড়িয়ে আছে। ডাক দিয়া কয়, বেঈমান, মৃত্যুর ভয় দেখাও, যদি আমি দিনের জন্য মৃত্যুবরণ করে আমি শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে যাব।
ইমান ছাড়। মেয়ে বলে জীবন দেব ইমান দেব না। ইবলিস কয় কানটালে মাথা আস কি? কয় তোর দুইটা সন্তান আছে না, একটা ছেলে একটা মেয়ে। ছেলেটার বয়স 2 বছর, মেয়েটার বয়স হলো 4 বছর। দরদিল ফেরাউন ঘরে চলে গেল। 2 বছরের ছেলে সন্তানটাকে ঘর থেকে টান দিয়ে নিয়ে আসে। নিয়ে আসার পর কড়াইয়ের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, তেলগুলো লাল হয়ে গেছে, টকবক টকবক। লক্ষ লক্ষ জনতা হাজির। ফেরাউন পাকওয়ান করবা, পেঁয়াজু করবা না জিলাপি করবা? কয় আজকে মুসলমানকে আমি ফেরাউন রব, আমি মুসলমানকে মেরে ফেলবো। রব মানে জীবনদাতা, রব মানে মারনেওয়ালা, আমি রব আজকে মারবো। আসিয়া কয় ফেরাউন রব যদি হও একটা মানুষের মতো জীবন দিয়ে দেখাও, পারবে?
ভাইরা আমার, ডাক দিয়া কয় দাসি না, আমাকে যদি রব মানে তোমার বাচ্চাকে ছেড়ে দেব।
ছোট্ট বাচ্চাটাকে তেলের মধ্যে ঝুলানো হলো, মাথাটা নিচে, পা দুইটা উপরে এমন করে ধরা হলো। ছোট্ট বাচ্চাটা ডাক দিয়ে কয়, আম্মা জান, আম্মা জান, তুমি কি দেখতে পাইতেছো আবার আল্লাহ জান্নাত নিয়ে হাজির হয়ে গেছে।
আরো জোরে বলেন। ও মা, তুমি ভয় পেও না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু
ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
মা, সময়ের ব্যাপার, বিজয় আল্লাহ মুমিনকেই দান করবে। জোরে করে আল্লাহু আকবার।